কি দারুণ লাগছে তোমায়।
হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও, লং ভিডিও নিয়ে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। পুজো মানেই তো সবাই খুশি খুশি আছো, আমিও একটু খুশি আছি, যেহেতু আজকে একটু ঠাকুর দেখতে যাব সেই জন্য। আর রান্নাবান্না থেকে শুরু করলাম, তো রান্নাবান্না করে নিয়েছি, যেহেতু ঠাকুর দেখতে যাব অনেকটা রাত হয়ে যাবে, তাই আগে রান্না করে রেখে যাচ্ছি। ডিম আলুর ঝোল ভাত, আর কিছু না। আর মানা তখন থেকে রেডি হচ্ছে যতক্ষণে আমি রান্না বসিয়েছি। তো যাই হোক, ওর রেডি হতে একটু টাইম লাগে বলে ওকে বললাম তুমি রেডি হয়ে নাও আগে, আমরা পরে রেডি হচ্ছি। তারপরে রান্না করে নিয়ে আমি রেডি হতে বসে গেছি। মানা বললো চলো তোমাকে একটু সাজিয়ে দিই। আর আমি তো অতটা সাজতেও পছন্দ করি না। আর এখানে তোমাদের দাদাভাই বলছিল তোমাকে খুব সুন্দর লাগছে। আমি তো রেডি, মানা এখনও রেডি হয়নি, মানার একটু বাকি আছে, তো ও চুলটা রেডি করবে তাহলেই হবে। ও কিন্তু অনেকক্ষণ ধরেই সাজুগুজু করছে, তারপরেও আমাকে বলছে তুমি কখন থেকে সাজছো, বেরোবে না। তো আমি তো বললাম আমার হয়ে গেছে, তুমি এবার রেডি হও চলো। তো ওর একটু টাইম লাগে, যেহেতু ও একটু সাজতে খুব পছন্দ করে, সেই জন্য বললাম ঠিক আছে কোনো ব্যাপার নেই, তুমি আগে থেকেই সাজো। তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, এখানে বসে আছে। তারপর আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, গাড়ি বুক করেছি, গাড়ি করে চলে যাবো। আর এই গাড়িগুলো বুক করলে আমাদের যে মানে কষ্ট হয়, তারপরেও আমরা এই গাড়িটা বুক করেছি। অটো বুক করতে বলেছিল তোমাদের দাদাভাই। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠার পরে আমাদের মা মেয়ে দুজনকারই অস্বস্তি বোধ হচ্ছিলো। এই যে আমরা এসিটাকে অফ করে জানালা খুলে দিতে বললাম, দিয়ে জানালার হাওয়া খেতে খেতে যাচ্ছি মা মেয়ে দুজনেই। তো যাই হোক, আমাদের জুটিটা আজকে কেমন ছিল সেটা বলবে। দুজন মা মেয়ে ম্যাচিং ম্যাচিং করে পরেছি। তো দেখো মানাও কত বড় হয়ে গেছে দেখতে দেখতে, লম্বাতেই বড় হয়েছে, বাইরের দিক দিয়ে বাচ্চা একদম। তো যাই হোক, এই যে আমরা ওখানে পৌঁছে গেছি ঠাকুরতলায়, এবার নামবো মানার সঙ্গে। তো এই যে টাকাটা দেবো, তোমাদের দাদাভাইও আছে পেছনে, ক্যামেরার পেছনে আর কি, মাও আছে আমাদের সঙ্গে। যাই হোক, টাকা দিয়ে এবার যাব ঠাকুর মন্দিরে। আগে ঠাকুরের দর্শন করব, ঠাকুর দর্শন করে নিয়ে তারপরে বাকি যা কিছু করব। কিন্তু মানার তো গা গুলাচ্ছে, থাকতে পারছে না। তো ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। মানার গা গুলাচ্ছিলো খুব, আর ওদিকে প্রোগ্রামও হচ্ছিলো, ডান্স হচ্ছিলো, অনেক কিছুই হচ্ছিলো। যাওয়ার সাথে সাথে প্রণাম নিয়ে নিলাম, খুব ভালো ঠাকুর হয়েছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, ওখানে ডান্স হচ্ছিলো, ডান্স একটু দেখলাম। তারপরে মানা বলল চলো আগে আমি কিছু খাই, আর ও থাকতে পারছিল না, গা গুলাচ্ছিলো তো ওই গাড়িতে, সেই জন্য। যেহেতু আমরা আমাদের অভ্যাস নেই, আমাদের এরকম নিজেদের গাড়ি থাকলে অভ্যাস থাকতে হয়। তো তারপরে চলে গেলাম মানার জন্য আইসক্রিম নিতে। আর ও কোকোনাট ট্যান্ডাট খেতেই ভালোবাসে, তাই ও এই এই আইসক্রিম ছাড়া অন্য কিছু নিতে চায় না। এখানে প্রসাদ দিচ্ছিল ঠাকুরের পুজো হওয়ার পরে, তো একটু প্রসাদ নিয়ে নিলাম আমরা। যাক, সবাইকার ভাগ্যে থাকে না, আমরা পেয়েছিলাম প্রসাদটা, খুব ভালো হয়েছে। সন্ধ্যা আরতি হয়েছিল তারপরে আর কি। এখানে প্রতিমাদের সঙ্গে দেখা হয়েছিল, সবার সঙ্গে খুব গল্প করলাম সবাই মিলে, খুব মজা হলো এখানে। আর এই যে মলিরাও ছিল, খুব ভালো লাগছিল।
আর এদিকে দেখো আমাদের সেই ছোট্ট বেবিটার সঙ্গে দেখা হয়ে গেছে, বর্ষা আর কি। তো ও খুব খুশি আমাদের পেয়ে, আর আমাদেরকে দেখলে মানে ও খুব খুশি হয়। তো দেখা হয়ে গেছে, এখানে একটু প্রোগ্রাম দেখছিলাম সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে, আর মানে সেরকমভাবে দেখা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। এখানে দেখো চারিদিকে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল, এত ভিড় মানে অল্প একটু জায়গার মধ্যে, তো জায়গাটাও শর্ট ছিল। আর বাচ্চা মেয়েরাও খুব সুন্দর করে নাচ করছিল। আর এখানে দেখো মানার বায়না ছিল আমাকে মোমো খাওয়াবে চলো, তো মোমো খাওয়াতে নিয়ে গেছে। আমার সঙ্গে ওখানে জাস্ট মজা করছিল, আমাকে খাইয়ে দেওয়ার নাম করে নিজে খেয়ে নিচ্ছিলো। এইরকম একটু মজা চলছিল। তারপরে ঘোরাঘুরি করে নিয়ে আমি মানাকে বলছি চলো এবার বাড়ি চলো, রাত হয়ে গেছে। তো মানা আসতেই চাইছিল না। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মেট্রো স্টেশনে। তো মেট্রোর টিকিট কেটে নিচ্ছি, এবার মেট্রো করে বাড়ি ফিরবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো চলো মেট্রো করে আজকে বাড়ি যাই। তো আমি বললাম চলো কোনো ব্যাপার নয়। তারপরে মেট্রো স্টেশনে এসে বসেছিলাম মেট্রোর জন্য। তো ফাইনালি মেট্রো চলে এসছে, উঠে পড়েছি। এই যে বসেও পড়েছি মেট্রোতে উঠে, তো খুব ভালো লাগছিলো। আর অনেক দিন পরে পরে মেট্রোতে ওঠা হয়, ডেলি ডেলি তো আর মেট্রোতে ওঠা হয় না, তো সেই জন্য। আর এই যে দেখো মেট্রো থেকে নেমে গেছি, দিয়ে এবার হেঁটে হেঁটে মানে নিচেই নামবো আর কি। আর এই দেখো টিকিট না থাকলে কিন্তু বেরোতে পারতাম না, টিকিটটা ছিল বলে বেরাতে পেরেছি। আমি ভুলেই গেছিলাম, আমি তো হাতে রেখে দিয়েছিলাম, ফেলে দিইনি কি ভাগ্যই, না হলে ফেলে দিলে তো আমি পেতামই না, আর বেরাতে পারতাম না। তো বেরিয়ে আমরা গাড়ি আবার বুক করে নিয়েছি। গাড়ি বুক করার পরে বাড়িও পৌঁছে গেছি, কারণ হচ্ছে কি ওখান থেকে আবার আলাদাভাবে গাড়ি বুক করলাম, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এবার চেঞ্জ টেঞ্জ করব, খাওয়া দাওয়া করব, কারণ রান্না বান্না করে তো রেখে গেছিলাম, না হলে যে কী কষ্ট হতো। তো চলো এবার চেঞ্জ করে নিই আর খাওয়া দাওয়াটা করে নিই, খুব ক্লান্ত হয়ে গেছি। তো ভিডিওটা এই অবধি ছিল, টাটা।